শেখ হাসিনা, তোমায় ছাড়া দেশটা অচেনা। রক্তে লেখা তোর নাম ধ্বনি, জয় বাংলা। তবু শেখ হাসিনা, তোমায় ছাড়া দেশটা অচেনা। রক্তে লেখা তোর নাম ধ্বনি, জয় বাংলা। তবু শেখ হাসিনা, তোমায় ছাড়া দেশটা অচেনা। রক্তে লেখা তোর নাম ধ্বনি, জয় বাংলা। তবু শেখ হাসিনা, তোমায় ছাড়া দেশটা অচেনা। রক্তে লেখা তোর নাম ধ্বনি, জয় বাংলা। তবু শেখ হাসিনা, তোমায় ছাড়া দেশটা অচেনা। শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা। শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক।
আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই মুক্তির প্রতীক। আবার ডাকে প্রাণ দিতে পারে লক্ষ কোটি ভাই। সাহস তুমি, প্রেরণা তুমি, তোমার তুলনা নাই। তুমি ছিলে রাজপথ সাক্ষী দিক, শেখের বেটি বাপের মতোই।
করব জন্মভূমি। দুর্গায় অসুর করেছে বধ, ফেরাউন নীল নদ, স্বৈরাচার পালাবে কোথায় তুমি? এই যে গণজোয়ার নাই রে থামবার, এই যে গণজোয়ার নাই রে থামবার, রাজপথে দিতে রাজি রক্ত। যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। যুদ্ধ হবে যুদ্ধ। সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো।
গতকাল থেকে, গত পরশুদিন থেকে একটি অন্যরকম পরিস্থিতি বিরাজ করছে পুরো বাংলাদেশে। সেটা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা অবরোধ, তেরোই তারিখ নভেম্বর যেই অবরোধ ডাকা হয়েছিল, সেই অবরোধকে ঘিরে যেই অস্থিরতা সৃষ্টি হয়েছিল তারই সর্বশেষ আপডেট জানাচ্ছি সোনারগাঁয়ের মেঘনা নিউ টাউন এলাকা থেকে। এই নিউ টাউন আপনারা জানেন টোল প্লাজা এলাকায় এখন পর্যন্ত
ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। দুর্গায় অসুর করেছে বধ, ফেরাউন নীল নদ, স্বৈরাচার পালাবে কোথায় তুমি? এই যে গণজোয়ার নাই রে থামবার, এই যে গণজোয়ার নাই রে থামবার, রাজপথে দিতে রাজি রক্ত। যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। যুদ্ধ হবে যুদ্ধ। সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। দুর্গায় অসুর করেছে বধ, ফেরাউন নীল নদ, স্বৈরাচার পালাবে কোথায় তুমি? এই যে গণজোয়ার নাই রে থামবার, এই যে গণজোয়ার নাই রে থামবার, রাজপথে দিতে রাজি রক্ত। যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। যুদ্ধ হবে যুদ্ধ। সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। দুর্গায় অসুর করেছে বধ, ফেরাউন নীল নদ, স্বৈরাচার পালাবে কোথায় তুমি? এই যে গণজোয়ার নাই রে থামবার, এই যে গণজোয়ার নাই রে থামবার, রাজপথে দিতে রাজি রক্ত। যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। যুদ্ধ হবে যুদ্ধ, সময় নাই ঘুমাবার, গর্জে ওঠো আবার, স্বাধীন করব জন্মভূমি। দুর্গায় অসুর করেছে বধ, ফেরাউন নীল নদ, স্বৈরাচার পালাবে কোথায় তুমি? এই যে গণজোয়ার নাই।
দিচ্ছি। আওয়ামী লীগের লোক তো এই দেশে আছে, সবার ঘরে ঘরে আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ আপনার এমনিতেই তো তিরিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে। তো এইটা যদি এই বাস্তবতা যদি বিএনপি আর জামাত না বুঝে, তাহলে ওদের পাশার হাড্ডি আবার ভাঙবে, এটা বলে দিলাম আমি। আর শুনবেন কিছু? ওদের হাড্ডি ভাঙা উচিত আসলে, ওদের যে কার্যকলাপ তাদের ওদের আবার আবার ভাঙা উচিত। আর বিএনপি আর জামাতের যে কার্যকলাপ, মানুষ বিরক্ত হয়ে গেছে এক বছরের মধ্যে। তাদের তাদের আচরণ হয়েছে রাস্তার নেড়ি কুত্তার মতন একেবারে। এই বিএনপি আর জামাতের হাড় নিয়ে যেরকম কামড়া কামড়ি করে, ঠিক সেইভাবে কামড়া কামড়ি শুরু করছে তারা। এটা হলো তারা নিজেরাই এই আওয়ামী লীগের এই প্যাসেজ দিচ্ছে।